নমস্কার বন্ধুরা, শখের রান্নাঘর চ্যানেল থেকে সকলকে সুস্বাগতম। আর এখন তো পৌষপার্বণ চলছে, সবার বাড়িতেই পিঠে পুলি থাকছে, তাই আমি ভাবছি আজ করব সাজপিঠের তরকারি। আপনারা দেখতে থাকুন। এই রেসিপি করার জন্য আমি কি কি মশলা নিয়েছি চলুন আপনাদেরকে দেখাই। ফোড়নের জন্য নিয়েছি এলাচ, জিরে আদা বাটা, পেঁয়াজ কুচি আর রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা, আর নিয়েছি টমেটো কুচি। আর আমার হাতে পিঠে তো আছেই। কটা আলু নিয়ে নিয়েছি, সেইগুলো ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে দেব। আলুগুলো ভাজা হতে লাগুক, ততক্ষণে আমি পিঠেগুলো কেটে নেব। দেখুন, এই সাইজ করে কেটে নিচ্ছি। পিঠেগুলোও কেটে নিয়েছি, আর সেই ফাঁকে আলুগুলোও ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ফোড়নে দিয়ে দেবো এলাচ আর তেজপাতা। এবার দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ লাল লাল করে ভেজে নিয়েছি, এবার দেব রসুন বাটা। জিরে আদা বাটা, লঙ্কা বাটা। এই মশলাগুলো দিয়ে তো 1 মিনিট কষে নিলাম। এবার দিয়ে দেব টমেটো কুচি। মশলাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো।
মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলু দিয়েও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাতে একটু হালকা করে জল দিয়ে পিঠেগুলোও দিয়ে দেব। এবার ভালো করে কষে নেব। দেখুন, পিঠে দিয়েও খুব সুন্দর করে কষে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার 5 মিনিট মতো ভালো করে ফুটিয়ে নেব। এবার নামানোর সময় হয়ে গেছে, তাই অল্প করে গরম মশলা আর ঘি দিয়ে দেব। বন্ধুরা, কোনটা পিঠে আর কোনটা আলু বুঝতে পারছেন আপনারা? আমি তো বুঝতেই পারছি না, খাওয়ার সময় হয়তো বোঝা যাবে। গন্ধ আর কালারে তো মনে হচ্ছে ভালোই হবে। এখন দেখা যাক দাদু খেয়ে কি বলে। এবার নামিয়ে নেব। বন্ধুরা, পেয়ারা খেতে খেতে দাদুকে ডাকতে আসলাম। দাদু গমের জমিতে নিড়াচ্ছে, সময় হয়ে গেছে খাওয়ার, তাই দাদুকে ডাকবো। ও দাদু, রান্না হয়ে গেছে, আসবে না? তুমি যাচ্ছ না কেন? কেন দরকার নেই, এদিকে আসো।
প্রতিদিন এত তাড়াতাড়ি করিস কেন আমি তা বুঝি না। দাদুর জন্য পাগল হয়ে যাস মনে হয়।
তো দেরি হয়ে যাচ্ছে না বলো? খিদে পেয়ে গেছে।
কত দেরি হয়েছে
কত দেরি? অনেক দেরি, আসো তাড়াতাড়ি।
তাই বলি। আজকে কি রেসিপি করেছিস?
আজকে সাজপিঠে দিয়ে তরকারি করেছি।
হ্যাঁ, এই বলিস কি রে, এই সরা পিঠের কোনোদিন তরকারি হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, পৌষ পার্বণ চলছে না, তাই ভাবলাম তোমার জন্য ভালো কিছু করি।
হ্যাঁ, বাহ, দেখি চল দেখি কি রান্না করেছে।
হ্যাঁ,
পিঠের যে আবার তরকারি হয় এটা আমি জানি না।
তুমি জানো না?
না, চলো দেখা যাক দেখি কি রকমের রান্না করো। ভাই
এই তো নাও।
তোর তো তর হচ্ছে না মাঠে গিয়ে।
তোমার কি আর সয় বলো?
আমি মনে করলাম ওইটুকু মারিয়ে আসবো, তোর জন্য আমার কিচ্ছু হয়নি।
পেটে টান পড়লে না তো আর সয় না, মনে হয় কখন খাবা কখন খাবা, তারপরে আমি একটু খেতে পারবো।
হ্যাঁ, ও sora pithe torkari বানিয়েছে।
হ্যাঁ,
ও, তা আমার sora pithe খুব পছন্দ।
পছন্দ?
হ্যাঁ, তোর দিদা একটা,
দেখো তো কোনটা আলু আর কোনটা পিঠে বোঝা যাচ্ছে কিনা।
সে খাইয়ে বুঝতে পারবো। পৌষের মাসে পিঠা খেতে বসি, খুশিতে বিষম খেয়ে, আরো উল্লাস বেড়েছে মনে মায়ের বকুনি পেয়ে। চৈত্র নিশীতে চাঁদিমায় বসে শুনে আছি রূপ কথা, তবু মনে বাজিয়াছে শুভ রানী দক্ষিণে মায়ের ব্যথা। খেতে শুরু করি, আর লোভ থামাতে পারছি না।
শুরু করো।
কবিতার আগে খেয়ে নে। দারুণ হয়েছে রে ভাই, আমি কোনোদিনও খাইনি।
এখনো তো পিঠেই খাওনি দাদু।
হুম হুম, সে যা হোক, তো বানিয়েছিস খুব সুন্দর হয়েছে, কিন্তু তোর পিঠে তো খুঁজে পাচ্ছি না ভাই।
ওই তো, এটাই তো পিঠে, দেখো।
মানে সব একাকার হয়ে গেছে। ভীষণ ভালো হয়েছে।
তাই না?
খুব ভালো করেছিস, সত্যি নতুন জিনিস ভালো হয়েছে। এর আগে আমি কোনোদিন খাইনি না।
আজকেই প্রথম
তোর দিদা অনেক কিছু খাইয়েছে, কিন্তু এই জিনিস খাওয়ায়নি এরকম করে।
আমি খাওয়ালাম।
হুম হুম
দিদা দাদু, পৌষ পার্বণে তো সবাই তোমাকে মিষ্টি পিঠে করে খাওয়াবে বলো, তা আমি আজকে তোমাকে ঝাল মশলাদার পিঠে করে খাওয়ালাম, কেমন হয়েছে বলো?
হুম আরে আরে ভাই, জীবনের চিরস্মরণীয় একেবারে।
কদিন পরে তো আমার জাতি হবে।
খালি ভুলভাল কথা বলো দাদু তুমি।
আরে ভাই তা না, জন্মালেই মরণ আর মরিলেই জন্ম, একদিন না একদিন আসবে, ও নিয়ে তো কোনো কথা আসবে। কিন্তু তুই একটা চুলের কারণে
তা এখনই কেন আসবে কথাগুলো বলো তো?
হ্যাঁ না আসুক, যদি একদিন না একদিন তো হবেই।
ওইসব ভুলভাল কথা বাদ দাও দাদু, রান্নাটা কেমন হয়েছে তুমি সেটা বলো।
কেন? খুব ভালো হয়েছে।
এই রান্নাটা তো আর কেউ কোনোদিনও করেনি, বলো নতুন কিনা বলো।
খুব নতুন, খুব নতুন। তোরা কি দিয়ে বোঝাই, তো আর বোঝাবার আমার কিছু নাই। বন্ধুরা এমনি করে রান্না করে খেয়ে দেখুন, স্বামী স্ত্রী কোনোদিন ঝগড়া বাঁধবে না, কথা দিলাম। এখন তো সবার বাড়িতে বাড়িতে পিঠে হবেই, পৌষ সংক্রান্তি, তাই বলে এমনি করে সব বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, খুব ভালো হবে, আনন্দ বুক ভরে উঠবে।
তাহলে বন্ধুরা sora pithe দিয়ে এরকম একদিন করুন,
পৌষ পার্বণের শুভেচ্ছা রইল সবাইকে।
আর আজকের দিনটা সবারই যেন ভালো কাটুক।
বছরটাই ভালো কাটবে, মকর সংক্রান্তি।
হ্যাঁ।